ওয়াশরুম থেকে এসে দেখলাম আমার হাজব্যান্ড আর তানিমা এমনভাবে বসে আছে, মনে হয় তাদের মতো নিষ্পাপ আর বিশুদ্ধ মানুষ হয়তো এই পৃথিবীতে খুব বেশি নয়। অথচ এই দুজন মানুষই কিছুক্ষণ আগে অবৈধ নোংরামিতে মেতে উঠেছিল। আমি কি বলবো কিছু বুঝতে পারলাম না। আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ওদের কি খারাপ লাগছে না, লজ্জা করছে না? কেন জানি ওদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। তাই পাশের রুমে গিয়ে শুয়ে পড়লাম। অতীতের দিনগুলো মনে করে খুব হাসি পাচ্ছে আজ। ভার্সিটির জীবনে এই ছেলেটা আমার পেছনে কত সময় দিয়েছে, আমার সাথে রিলেশন করার জন্য কত কি করেছে, সেগুলো মনে হতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আমারও একসময় মনে হয়েছিল এই মানুষটাই আমার জন্য পারফেক্ট, তাই তো তার সঙ্গে সারা জীবন সুখে দুঃখে বেঁচে থাকবো বলেই সিদ্ধান্ত নিয়েছিলাম। হাসান আমাকে সবসময় বলতো সে আমাকে ভালোবাসে, আমার রূপকে নয়। কিন্তু আজ মনে হচ্ছে তার কথাগুলো মিথ্যা ছিল। যদি তাই হবে তবে আজ কেন এমন হলো? তানিয়া আমার থেকে সব দিক থেকে সুন্দর, রূপ যৌবন সব কিছুতেই সে আমাকে পিছনে ফেলে দেবে। আনসেই পৃথিবীর সব ছেলে কি সুন্দরের পূজারি? আমি তো হাসানকে অনেক ভালোবাসতাম, তাহলে কেন সে আমার থেকে সুন্দরী মেয়ের লোভে পড়ে আমার ভালোবাসা ভুলে গেল? হাসানকে আমার ভালোবাসার মুগ্ধ করতে পারেনি কখনো। যদি পারতাম তাহলে হয়তো আজ এমন একটা দিন দেখতে হতো না আমাকে। সে আমার রূপে মুগ্ধ হয়ে আমার প্রেমে পড়েছিল, আমাকে ভালোবেসে বিয়ে করেছিল। কিন্তু তানিয়ার সৌন্দর্যের কাছে আমার সৌন্দর্যটা তুচ্ছ। তাই হয়তো হাসান আমাকে ছেড়ে তানিয়ার প্রতি মুগ্ধ হয়েছে। কিন্তু তানিয়া এমন করলো কেন? তানিয়াও কি হাসানের সৌন্দর্যের প্রেমে পড়েছে? হাসান ছাড়াও তো পৃথিবীতে কত সুন্দর সুদর্শন ছেলে আছে, তাদেরকে তো সে নিজের করে নিতে পারত। সে কেন আমার সংসারটার আগুন লাগালো? এইসব প্রশ্নের উত্তর আমার জানা নেই, হয়তো পারবো না কোনোদিন। তানিয়াকে যখন বললাম তুই আমার বোন হয়ে এই কাজটা করতে পারলি, তোর বিবেকে একটু বাঁধলো না? পৃথিবীতে কি আর ছেলের অভাব ছিল না? তোর কি শরীরের তাপমাত্রা এতই বেশি হয়েছিল যে নিজের বোনের স্বামীর সাথে এটা করতে হবে? তোকে আর বোন বলতে ঘৃণা হচ্ছে। বাবা মা যদি জানতে পারে তখন কি তারা কারোর সামনে মুখ দেখাতে পারবে? আমার কথার প্রতি উত্তরে তানিয়া যে কথাটা বলল সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি ভাবিও নি কোনোদিন এমন কাজ কোনো মানুষ করতে পারে। তানিয়া যখন বলল, আপু আমি পরিস্থিতির শিকার, তোমার বাসায় আসার কারণে আজ আমার এই অবস্থা। বিয়ের পর প্রথম যখন তোমরা নতুন বাসা নিলে তখন তুমি আমাকে আসতে বলেছিলে মনে আছে, যাতে আমি নতুন করে বাড়িটা গোছাতে সাহায্য করি। সেবার আমি কয়েকটা দিন তোমার বাসাতে ছিলাম, তখনই আমার জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। গোপনে তোমার হাজবেন্ড আমার গোসল করার সম্পূর্ণ ভিডিও রেকর্ড করে আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতে থাকে। যখন আমি তোমার কথা বলতাম আপুকে সব বলবো, তখন তোমার হাজবেন্ড কি বলেছিল জানো? বলেছিল তাতে তার কিছু যায় আসে না, বড়জোর তুমি তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে আমার ভিডিওটা মানুষের কাছে চলে যাবে, আমি তখন ভয় পেতে শুরু করলাম। আমি বাধ্য হয়ে তোমার বাসায় আসা যাওয়া শুরু করলাম। তবে তুমি তোমার হাজব্যান্ডকে এইসব বলো না, তাহলে সে হয়তো আমার জীবনটা নরকে পরিণত করে দেবে। আমার সাথে সে যা করতে চেয়েছিল তা তো করেছে। আমি তোমাদের থেকে দূরে চলে যাব, তোমাদের এখানে আর আসবো না। তা নিয়ে চলে যায়, আর আমি পাথর হয়ে দাঁড়িয়ে থাকি। আমি নিজের বোনকে বেশি দোষ দিয়ে এসেছি, অথচ আমার হাজব্যান্ডই খারাপ। সে আমার বোনকে বাধ্য করেছে এসব করতে। যে মানুষটা অন্য একটা মেয়ের সাথে নিজের শরীরটা বিলিয়ে দিয়েছে, সেই মানুষটার সাথে আবার আমাকে সংসার করতে হবে, এটা ভাবতে নিজের প্রতি অনেক ঘৃণা হতে লাগলো। আমি আর হয়তো কখনো হাসানকে মন থেকে ভালোবাসতে পারবো না, আমাকেও তাকে ছেড়ে চলে যেতে হবে। আমি কোনো খারাপ মানুষের সাথে বাকিটা জীবন কাটাতে চাই না। আগে ভাবতাম আমার নিজে যেমন হব আমাদের জীবনসঙ্গী তেমনই হবে। আমি যদি বিয়ের আগে কোনো ছেলের সাথে খারাপ কিছু না করি, পুরোপুরি বিশুদ্ধ থাকি, তাহলে আমি নিজের জীবনসঙ্গী হিসেবে একজন বিশুদ্ধ মানুষকেই পাবো। বিয়ের পর যদি কোনো ছেলের দিকে না তাকায়, কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক না করি, যদি আমার হাজব্যান্ড শুধু ভালোবাসে, তাহলে আমার হাজব্যান্ডও আমার মতো সে শুধু আমাকেই ভালোবাসবে। কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। আজকাল পরিপূর্ণ বিশুদ্ধ হয়েও অশুদ্ধ মানুষের সাথে জীবনযাপন করতে হয়। আজ 2 দিন হয়েছে আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলিনি, সেও আমার সাথে কথা বলেনি। সে তার ভুলের একটু অনুতপ্ত নয়, লজ্জিত নয়, সেটা তার চলাফেরা দেখেই বোঝা যাচ্ছে। আমি ভেবেছিলাম সে হয়তো নিজের ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চাইবে। সে তানিয়ার সাথে যে কাজটা করছে সেটা কখনো ক্ষমার যোগ্য না। সে তানিয়াকে ব্ল্যাকমেল করে তার সতীত্ব কেড়ে নিয়েছে। একমাত্র মৃত্যু তার উপযুক্ত শাস্তি। তবু যদি সে নিজের ভুল বুঝতে পেরে আমার সাথে কথা বলতো, নিজের মনকে একটু সান্ত্বনা দিতে পারতাম। এই কাজটা যদি আমি করতাম, কোনো ছেলের সাথে তো পরকীয়া তো দূরে থাক, একটু যদি অন্তরঙ্গভাবে কথা বলতাম, তাহলে হয়তো আমার হাজব্যান্ড আমার গায়ে হাত তুলতো, আমাকে অনেক কথা শোনাতো, কারণ আমি মেয়ে। আমি এমন অনেকেই দেখেছি বউ অন্য কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করার কারণে তাকে মারতে মারতে আধমরা করে ফেলেছে স্বামী, তারপর নষ্ট মেয়ে বলে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। কিন্তু এমন অনেক পুরুষ আছে যারা বউ থাকতে অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে। এত কিছু করার পরেও শুধুমাত্র দুবেলা দুমুঠো ভাতের জন্য অনেক মেয়ে স্বামী ছেড়ে যেতে পারে না। সবাই জানলেও তেমন কিছু হয় না, কারণ সে একজন পুরুষ। একবার ভাবলাম তানিয়া কথাগুলো আমার স্বামীকে বলি, কেন সে এমন করলো তার সাথে? আমি কি তাকে সময় দিই না? আমি তো তাকে কখনো না করিনি। যখন সে চাইতো তখনই তার শারীরিক চাহিদাটা পূরণ করতাম আমি। মন ভালো না থাকুক না থাকুক, শরীর খারাপ থাকলেও আমি তার সুখের কথাটা আগে চিন্তা করে তার সাথে সব করতাম। অথচ সে কখনো এসব করার আগে একবারও জিজ্ঞেস করতো না, তোমার শরীর ভালো আছে তো, মন ভালো আছে তো? সে শুধু তার দিকটাই বড় করে দেখেছে। হয়তো সব পুরুষই এমন, নারীকে ভোগপণ্য ছাড়া কিছু ভাবে না তারা। খুঁজলে এমন পুরুষ খুব কমই পাওয়া যাবে যারা মাঝরাতে স্ত্রীর নরম শরীরের উপর হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে না পড়ে বরং আদরের বুকে জড়িয়ে ঘুমাবে। হঠাৎ করে আমার স্বামীর ফোন বিছানায় দেখে আমার তানিয়ার কথাটা মনে হলো। তানিয়ার ভিডিওটা কি তাহলে হাসানের ফোনেই আছে? হাসান কিছুক্ষণ আগে গোসল গিয়েছে, বের হতে একটু দেরি হবে। এই সুযোগে ফোনটা হাতে নিতে দেখলাম আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে মেসেজ এসেছে। তুমি কিন্তু বললে না আপু কি আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা। আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য সরি, তবে আপু কেমন মানুষ আমি জানি। সে আমাদের কথাটা কাউকে বলবে না। সে মান সম্মান নিয়ে অনেক ভয় পায়, লজ্জা সে কাউকে কিছু বলতেই পারবে না, সেটা আমি খুব ভালো করে জানি। তাই তুমি আপুকে ম্যানেজ করে নিও। নাম্বারটা আমার বোন তানিয়ার, সেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি।